Hi everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আগের দিন যেরকম তোমাদেরকে বলেইছিলাম যে আমি আমার বেনারসি দুটোকে বার করেছি, একদিন খুব রোদ উঠলে সেদিনকে আমি আমার ব্যালকনিতে এগুলোকে দেব। তোমরা সবাই হয়তো দেখে আন্দাজ করতে পারো যে আমাদের ব্যালকনি দিয়ে সারা দিন আলো ঢোকে, বাট রোদ একদম ডিরেক্ট সানলাইট ওইটা কিন্তু সেরকম আসে না। আমি বুঝতে পেরে গেছি যে সকাল নটা থেকে পৌনে দশটা অবধি শুধুমাত্র ওইটুকুনি টাইমই আমাদের ব্যালকনিতে একটু ডিরেক্ট সানলাইট ঢোকে। তো আমি সেদিনকে একটু দেরি করে উঠতাম, বাট আমি দেই যেই দেখলাম যে সাড়ে নটা বাজে, আমি লাফ দিয়ে উঠে আগে আমার বেনারসিগুলোকে ব্যালকনিতে মেলে দিয়েছি। কারণ ওই পৌনে দশটা কি দশটার পর আমাদের আর ডিরেক্ট সানলাইট ঢোকে না। তারপর থেকে ঘরটা গরম হয়, মানে এমনি আলোও ঢোকে, বাট সানলাইট সেটা কিন্তু আমি আর পাই না। তো যতক্ষণ আর কি ডিরেক্ট সানলাইট পাওয়া যায় ততক্ষণই আমি আর কি দিয়ে রাখবো। আর আগের দিনের কমেন্ট সেকশন আমি পড়ে দেখলাম যে অনেকেই বলেছো যে দামি শাড়ি বেশিক্ষণ কিন্তু রোদে রাখবে না, তো লিমিটেড একটা টাইম রেখেই তারপরে তুলে নেবে। তো আমি মোটামুটি ওই দশটার পর ওই পৌনে এগারোটা থেকে এগারোটা অবধি মোটামুটি আমি রেখেছিলাম। তারপরে কিন্তু আমি আবার তুলে নিয়েছি। আমি সারাক্ষণ ওই চারটে পর্যন্ত দিয়ে রাখবো বলেছি, সেইটা কিন্তু আর করিনি।
ছিলাম।
বাট ওইটুকুনি টাইমের মধ্যেই আমি প্রত্যেকটা ভাঁজকে শাড়ির রোদ দিয়ে নিয়েছি। এরপর আমি ভালো করে তুলে দেব। তারপর আমি ব্রেকফাস্টে নিলাম হচ্ছে স্যান্ডউইচ, আর স্যান্ডউইচের সাথে একটা ডিম। ইচ্ছা ছিল আজকে আমি ব্রেকফাস্টটাকেও স্কিপ করব আর পুরোটা দিন ওয়াটার ফাস্টিংয়েই কাটাবো, বাট সেটা তো আর হলো না। সকালবেলা ব্রেকফাস্ট নীল জোর করে আর কি বললো করে নাও করে নাও করে নাও, করে নিতে হলো। আর দেখো আজকে কিন্তু স্যাটারডে, আর স্যাটারডে সানডে তো ছুটি থাকে নীলের, তোমরা জানো। বাট আজকেও ওর মিটিংয়ে বসতেই হলো, মানে অফিসের কাজে লগ ইন করতেই হলো। আর আমার এত খারাপ লাগে, মানে পুরো উইকটাতে ও আমার অলওয়েজ সামনে বসে থাকে, বাট ওর সাথে আমার কথাই হয় না, মানে ও কাছেই থাকে কিন্তু লাইক ব্যাস ওইটুকুনি, মানে আমাকে দেখতে পাই যে হ্যাঁ নীল আছে, ব্যাস দেখতেই শুধু পাই, না কথা হয় না কিছু, মানে কোনো কমিউনিকেশন নেই। তো যাই হোক, নীল আজকে চা খেলো আর আমি জিরা ওয়াটার। এবার এই জিরা ওয়াটারটাকে আমি কিভাবে বানাই আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করে নেব। তোমরাও পারলে এটা বানিয়ে ট্রাই করতে পারো। আমি দু তিন দিন ধরে ইউজ করছি, আমি বেশ ভালোই রেজাল্ট পাচ্ছি। আশা করি এক সপ্তাহ টানা ইউজ করলে আরও ভালো রেজাল্ট দেখতে পাবো। তো চলো এটা আগে বানিয়ে নিই। তো কিছুদিন আগে ফোনে দেখছিলাম একটা ভিডিও, প্রচণ্ড আমি দেখতে পাচ্ছিলাম সেটা আর কি বারবার আমার ফিরে আসছিল। তো প্রথমে সেখানে বানানোর জন্য দেখাচ্ছিল যে মৌরি নিতে হবে। এবার মৌরি, জোয়ান আর জিরা এই তিনটে সেম পরিমাণে নিতে হবে, কোনোটা বেশি কোনোটা কম হবে না। তাই আমি তিনটেরই পঞ্চাশ গ্রামের প্যাকেট কিনে এনেছিলাম। আর আমি পঞ্চাশ গ্রামের প্যাকেটের হাফ দিলাম হাফ দিলাম না, ওরকম করছি না, তাতে কি হবে যে রেশিওতে গন্ডগোল হয়ে যাবে, আর আমি এরকম কিছু করতে চাই না। তো আমি একবার বানাচ্ছি যখন একবার পুরোটা পুরো প্যাকেট পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে প্রত্যেকটা প্যাকেট থেকে নিয়ে টোটাল দেড়শো গ্রামের এই পাউডারটা বানিয়েই দেখতে চাইছিলাম। প্রথমে আমি এই তিনটে প্যাকেট থেকেই পরিমাণটা পুরো পরিমাণে নিয়ে আমি এটাকে শুকনো ভাবে টেলে নেব একবার আমার তাওয়াতে। আবার বেশিক্ষণও ধরে ফ্রাই করব না, যাতে একটা পোড়া গন্ধ চলে আসে। কিছুক্ষণের মধ্যেই একদম সুন্দর একটা রোস্টেড এই এই প্রত্যেকটা মশলার মানে স্মেল তুমি পেতে থাকবে। তখন গ্যাসটা অফ করে তারপরে তুমি এরকম ছড়িয়েই রাখো, তাহলে দেখবে ঠান্ডা হয়ে যাবে। তো এখন আমার রোস্ট করা হয়ে গেছে, প্লাস এটা ঠান্ডাও হয়ে গেছে। এরপরে আমি কি করব, ভালো করে আরেকটু কিছুক্ষণ রেখে দেবো যাতে আরেকটু একদম ফুল ঠান্ডা হয়ে যায়। তারপরে আমি মিক্সার জারে নিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। এবার এইটা কেন খেতে যাচ্ছি আমি, তার কারণ হচ্ছে এটা খেলে নাকি মানে বেলি ফ্যাট যেটা থাকে ওটা খুব ফাস্ট লুজ হয়, হ্যাঁ, বা মেটাবলিজমটাও প্রচণ্ড বেড়ে যায়। এবার এটার মধ্যে অনেকে আবার দারচিনিও দেয় ইত্যাদি, অনেক অন্যান্য মশলাও দেয়, মেথিও দেয়। এবার আমি মেথি আর দারচিনিটা দিলাম না এই মুহূর্তে, আমি দেখি এটা আমার কীরকম স্যুট করছে। তারপরের বার থেকে মানে এই চূড়ানটা কমপ্লিটলি শেষ হয়ে যাওয়ার পর তারপরে নেক্সট যখন আমি আবার এটা রোস্টেড পাউডার বানাবো তখন আমি ভেবেছি যে দারচিনি আর তোমার একটু মেথিও দিয়ে নেবো। মেথিটা আর কি মানে সুগারটা কন্ট্রোল করতে খুব ভালো মানে সক্ষম হয়। তাতে কি হয়, আমাদের যেহেতু পিসিওএস আছে, মানে আমার যেহেতু পিসিওএস আছে, তো সুগারটা যত আমার কম ক্রেভিং হবে বা ইনটেক যতটা কম করব বা আমার ইনসুলিন লেভেলটা যতটা ব্যালেন্সে থাকবে, আমার পিসিওএসটা তত তাড়াতাড়ি কিন্তু কমে যাবে। আর ইতিমধ্যে আমি চা খাওয়া কমপ্লিটলি ছেড়ে দিয়েছি, র সুগার খাওয়াও ছেড়ে দিয়েছি। আমি চেষ্টা করছি একটু কয়েকদিন ধরে ওয়াটার ফাস্টিংয়ে থাকার। এবার ওয়াটার ফাস্টিং আমি পুরো একদিন করেছিলাম, বাট ওটার পর আমার খুব ভালো ফিল হচ্ছিলো, খুব লাইট ফিল হচ্ছিল।
দেখা যাক। ছিল।
আমার একদিনে ওয়েট আটশো গ্রাম মতো কমে গেছিলো, আমি এত খুশি হয়ে গেছিলাম। কিন্তু নীল লিটারেলি লিটারেলি করতে দিচ্ছে না, বলছে তুমি একটা কাজ করো, তুমি one meal in a day করো দরকার হলে, বাট একদম জল খেয়ে সাত দিন থাকার কোনো দরকার নেই। এনিওয়েজ আজকে স্যাটারডে, নীল আজকেও কাজ করছে, বাট আজকে পাঁচটা অবধি কাজ করবে, তারপরে অফ, ওর ডে অফ থাকবে। বাট তারপরে আমি বলেছি এবার আমাকে নিয়ে একটু ঘুরতে চলো, because পুজোর কিচ্ছু কেনা হয়নি। তো তার আগে আমি ফ্রেশ হতে গেলাম আর কি। নীল বললো পাঁচটার মধ্যে বেরো, পাঁচটার সময় আমার শেষ হয়ে যাবে, তারপরে বেরোবো, তুমি রেডি হয়ে নাও। তো আমি শোনা মাত্রই আর কি চলে গেলাম স্নান করতে। তো স্নান করলে আমার খুব ফ্রেশ ফিল হয়। তো আজকে আমি ভালো করে হেয়ার ওয়াশ করেছি, আর যে স্কিন কেয়ারটা করবো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। বলে দিই, এই ভিডিওটা কিন্তু একদমই স্পন্সার্ড না। আজকে যা যা আমি তোমাদেরকে তোমাদের সামনে আর কি ইউজ করে দেখাবো সেগুলো আমি হেয়ার কন্ডিশনার মাথায় লাগিয়ে সেগুলো আর কি কাজগুলো করি। বাট আজকে আমি একদম হেয়ার ওয়াশ করে কন্ডিশনিং করে তারপরে আজকে আমি ক্যামেরার সামনে আমার ফেস ওয়াশ আর মাস্ক তারপরে স্ক্রাবার ইউজ করব। যেহেতু আমি তোমাদেরকে বলে রাখি, আমি স্ক্রাব আগে একদম মানে ফিজিক্যাল এক্সফোলিয়েশন ফেসের মধ্যে করতাম না, because physical exfoliation করলে স্কিনের মধ্যে প্রচণ্ড ব্রেকআউট হয়ে যায়। বাট রিসেন্টলি এরকম কোনো প্রবলেম আমার ফেসে দেখা দিচ্ছে না বলে আমি খুবই খুশি আছি। আর ওয়ান্স ইন আ উইক আমি ফেসের মধ্যে ফিজিক্যাল এক্সফোলিয়েশন ইউজ করছি। তো আমি এখানে বায়োটিকের বায়ো পাপায়া স্ক্রাবটা ইউজ করছি, আর এটাকে আমি আমার বডি স্ক্রাব হিসাবেও কিন্তু ইউজ করি। এবার এইটা না, এটার গ্র্যানুয়ালসগুলো এতটা হার্ড, এটা খুব সুন্দর করে ট্যান রিমুভ করে, মানে সেটা তো নো ডাউট। কিন্তু যেটা প্রবলেম করে দেয় সেটা হচ্ছে যে এতটাই হার্শ যে মানে ফেসের মধ্যে খুব লাইট হ্যান্ডেডলি এটাকে হ্যান্ডেল করতে হয়। এর থেকে মানে আমি যদি খুব জোরে জোরে হাত ঘষে ফেলি আমার ব্রেকআউট একদম হান্ড্রেড পারসেন্ট হবেই হবে। তো এটাকে আমি আমার না বেশিক্ষণ মুখের মধ্যে মানে রাব করি না বা রাখিও না, এটাকে আমি বড় জোর ফিফটি সেকেন্ডস মতো রাখি and then I wash it off with normal water. আর অবশ্যই যেদিনকে আমি স্ক্রাব করি সেদিনকে তো একটা ফেস মাস্ক মাস্ট, because যে পোর্সগুলো আমার ওপেন হয়ে গেল সেটা যাতে আরও ডিপলি ক্লিন হয়ে যায় তার জন্যই আমি ফেস মাস্কটাকে ইউজ করি। এবার ফেস মাস্ক আমার এখন যেটা রয়েছে সেটা গুড ভাইবসের একটা উপটান মাস্ক, আর এই উপটান মাস্কটা মানে একদম রেডিমেড না। আমি কখনোই বলবো না যে প্রচণ্ড ভালো কাজ করে এই মাস্কটা, আমার কাছে আছে, আমি ইউজ করছি। আর রেডিমেড মাস্ক ইউজ করতে আমার বেশি ভালো লাগে, because আমার কাছে ঘরোয়া মাস্ক ইউজ করাটা বা ওটাকে বানিয়ে তারপরে অ্যাপ্লাই করাটা একটু হ্যাসেল মনে হয়। তো আমি চেষ্টা করি যে আমি যতটা পারি এরকম রেডিমেড মাস্ক মানে হয় বানিয়ে রেখে দেবো, একবারে মাঝে মাঝে মাখবো, আর না হলে এরকম দোকান থেকে রেডিমেড মাস্ক কিনে মাখবো। অনেকে ঘরোয়া মাস্ক যেগুলো আছে সেগুলো পছন্দ করে, বাট হ্যাঁ ওগুলো করতে আমার এখন মানে তৈরি করো, আলুর রস বার করো বা টমেটোর রস বার করো, ওইটা করতে আমার একটুখানি এখন ভালো লাগে না। আমার তা মানে একদম হাতের কাছে যেটা আছে ফাটাফাট ওটা মেখে নেবো, ওরকমই বেশি আমি প্রেফার করি। যাই হোক, এটাকে ভালো করে অ্যাপ্লাই করে টেন মিনিটস মতো রাখবো, আর টেন মিনিটসের আগেই এটা ভালো করে অবজর্ভ হয়ে যায়। তারপরে আমি এটাকে নর্মাল ট্যাপ ওয়াটার দিয়ে ওয়াশ করে নিলাম। আর আমার চুলটাকেও অনেকক্ষণ আমি বেঁধে রেখেছিলাম টাওয়েল দিয়ে, এখন সেটা খুলে দিয়েছি। এটাকে আমি এখন নর্মালি এয়ার ড্রাই হতে দেবো। আর তোমরা ভালো করে খেয়াল করলে দেখবে আমার লেন্থে যে প্রচণ্ড পরিমাণে কালার ছিল, সেটা নর্মাল শ্যাম্পু ইউজ করতে করতে, দেখো আমি তো কোনো কালার প্রোটেক্টিং শ্যাম্পু ইউজ করিনি যে কালারগুলো অ্যাজ it is থাকবে, যেরকম মানে মানে কালার করে আসার পরেই ছিল ওরকম তো থাকবে না। আমি তো এখন নর্মাল এমনি শ্যাম্পু ইউজ করছি যাতে আমার চুলটা ভালো থাকে। প্লিক্সের anti hair fall rosemary shampoo, আর রোজমেরি তো চুলের জন্য খুবই ভালো, মানে এতটাই স্মুথ করে দেয়। আর প্লিক্সের আমার যাবতীয় প্রোডাক্ট খুব ভালো লাগে। আগের দিন একজন কমেন্ট করেছিল অ্যাপেল সাইডার ভিনিগার, ওরা আমাকে ব্র্যান্ড থেকে পাঠিয়েছিল অ্যাপেল সাইডার ভিনিগার, আমার কাছে এখনও আছে। যাই হোক, আমি কখনো ইউজ করিনি, আমি ইউজ করে দেখবো। বাট প্লিক্সের যাবতীয় প্রোডাক্ট আমার প্রচণ্ড পছন্দ, মানে হান্ড্রেড অন হান্ড্রেড আমি দিতে পারি এইটাকে। ভালো করে চুল শুকিয়ে নেওয়ার পর আমি বাইরে বেরিয়ে দেখলাম যে নীল এখনও কাজ করতে কাজ করেই চলেছে, ওর এখনও কোনো হেলদোল নেই। বাট ও বললো যে একটু চা করে দাও, because মাথা প্রচণ্ড ধরে আছে, আমি আর পারছি না, এবার চা না খেলে আমার হবেই না। তা আমি নীলকে বললাম যে পাঁচটা বেজে গেছে, তুমি তো বললে পাঁচটার সময় হয়ে যাবে, পাঁচটা দশ বাজে, এখনও হয়নি। যাই হোক, আমি আর কথা বাড়াইনি ওর সাথে, আমি রান্নাঘরে চলে এলাম, একটু চা করে দিলাম। এখন চা করতে করতে না আমারও একটু লোভ লাগে চায়ের ওপর, বাট আমি কন্ট্রোল করে নিচ্ছি যে না আমি চা টা খাবো না। আমি ট্রাই করছি যে যাতে আমি মানে এক্সেসিভ যেগুলো আমি অলরেডি খেয়ে এসেছি, ট্রাই করে এসেছি, সেগুলোতেই এন্ড করার, আর আপ টু কিছুদিন অবধি আমি একটু নিজেকে কন্ট্রোল করার ট্রাই করছি। অলরেডি যেহেতু আজকে আমি ব্রেকফাস্টে ব্রেড খেয়ে নিয়েছি, সুতরাং আমি আর কিছু চাইছি না যে আজকে আর কিছু ইনটেক করি নর্মালের মধ্যে। বাট চা ফোটানোর পর যে সুন্দর গন্ধটা বেরোয়, ওটা যারা চা খেতে সত্যি প্রচণ্ড ভালোবাসে তাদের প্রচুর অ্যাট্রাক্ট করে।
থাকি
বাট ঠিক আছে, অনেক অ্যাট্রাকশান হয়েছে, অনেক অ্যাট্রাকশান গেছেও, তো সেই সমস্ত অ্যাট্রাকশান চলে যাওয়ার মতো এই খাওয়ার অ্যাট্রাকশানটাকেও আমাকে এবার ছাড়তে হবে। যেহেতু হ্যাঁ আমি অনেকটাই পুট অন করেছি, আর আমিও যখন আগের ভিডিওগুলো দেখি তখন আমারও প্রচণ্ড মানে ডিপ্রেসড ফিল হয়, লাইক আমি কোথা থেকে কোথায় চলে এলাম। এনিওয়েজ, আমি কিছু ছাড়লে একেবারে ছেড়েই দিই, সুতরাং আমি যখন একটু কন্ট্রোল করা রিয়েলি শুরু করেছি তো আমাকে এবার করতেই হবে যাতে আমি আমার আগের ফিগারটায় ফেরত যেতে পারি। যাই হোক, নিজেকে অনেক প্রমিসেস টমিসেস করেছি, বাট আমার একটা জিনিস সবসময় মনে হয় এবং আমি বদমাইশি করে এটা সবাইকেই বলতাম যে promises are meant to be broken. হ্যাঁ হ্যাঁ, ও নীল চা খাচ্ছে, তো আমার মনে হচ্ছে একটু গরম কিছু খেলে একটু মানে ভেতরের পিপাসাটা মিটবে, তো আমিও নিয়ে নিলাম জিরা ওয়াটারটা। এবার বাইরে যাচ্ছি, মানে কিছুক্ষণ পর বাইরে যাব, তো নিশ্চয়ই কিছু খাওয়া দাওয়া হবে, সেরকম একটা ভাবনা চিন্তা দিয়ে আমি আগে থেকে মানে বেরোনোর আগে এক ঘন্টা আগে থেকেই আমি জিরা ওয়াটারটা খেয়ে নিয়েছি, because যখনই আমি খাই তার এক ঘন্টা আগে বা খাওয়ার পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে জিরা ওয়াটারটা খেয়ে নিই। আর অলরেডি এখন পৌনে ছটা বাজে, নীলের এখনও কাজ শেষ হয়নি, নীল এখনও কাজ করে যাচ্ছে।
আর কি।
মানে সারা সপ্তাহ ওর সাথে আমি একটুও কথা বলি না, মানে ভাবতে পারছো। এনিওয়েজ, এখন বাজে সাড়ে ছটা, আমরা দুজন বেরিয়ে গেলাম। এরপরে আমরা চলে যাব বেলঘরিয়া। আর আমি বেলঘরিয়া থেকে এই ফ্ল্যাটে শিফট করেছি এক বছর পাঁচ ছ মাস হয়েছে।
আর
এই কটা দিনের মধ্যে বেলঘরিয়ার মেসিভ চেঞ্জ হয়েছে, মানে এত দোকান হয়েছে, আর শুধু দোকান নয়, মানে এত ভালো ভালো দোকান হয়েছে যে আমার বেলঘরিয়াতেই থেকে যেতে ইচ্ছা করে। তো আমার সাথে একজনের দেখা হয়েছে, আমার সাবস্ক্রাইবার, বেলঘরিয়াতে এসেই দেখা হয়েছে। তুমি বলো কিছু।
হ্যালো, আমি জাস্ট শেক করছি, আমি কথা বলতে পারছি না। আমি জাস্ট মোড় থেকে আসছি আর দিদিকে দেখছি। আমি হঠাৎ করে দেখি, আমি নীলদাকে দেখে চিনতে পারলাম, দিদির হেয়ারটা দেখে আমি চিনতে পারি, নীলদাকে দেখে চিনতে পারলাম যে ও নীল, Neel's Beauty, Neel's Beauty. তারপরে আমি ভাবলাম দেখে কথা বলি। আমি জাস্ট কাঁপছি, মানে আমি একটা ড্রিম ড্রিম যাকে এতদিন দেখে এসেছি তার সাথে আজকে আবার ছাড়বে তো দিদি ভিডিওটা?
সিরিয়াসলি? নিশ্চয়ই নিশ্চয়ই, কালকেই।
আর তার আজকে ইউটিউব, ও কালকে তার ইউটিউবে আমি আমাকে দেখা যাবে। Thank you দিদি, thank you.
খুব ভালো থাকো, আবার দেখা। তো এরপর নীলের পাঞ্জাবি কিনতে চলে গেছিলাম, যেহেতু আমার মা টাকা দিয়েই দিয়েছে যে নীলকে নীলের পছন্দ করে ওর ইচ্ছা মতো ওকে পাঞ্জাবি কিনে দিবি, তো মা টাকা দিয়ে দিয়েছিল, সেই টাকা নিয়েই গেছিলাম আর কি নীলের পাঞ্জাবি কিনতে। প্লাস আমারও নীলকে একটা পাঞ্জাবি দেওয়ার আছে, because আমাদের প্রথম বছরের বিয়ে বলে কথা, ওকে আমি গিফট দেবো না সেটা তো হতে পারে না। তো এখানে একটা কথা বলি যে মেয়েদের শাড়ির দোকানেই কিন্তু এখন শুধু ভিড় নেই, ছেলেদের পাঞ্জাবির দোকানেও কিন্তু প্রচুর ভিড়। শুধুমাত্র কিন্তু পুজোর শপিং মেয়েরাই করে না, ছেলেরাও কিন্তু করে। এবং ছেলেরা যখন আসে না, বউরা তার থেকে বেশি এক্সাইটেড থাকে যে ছেলেদের জন্য শপিং করার ক্ষেত্রে। যেরকম আমি ছিলাম, নীলের একদম ইন্টারেস্ট নেই জামা কাপড় কেনাতে, নীল একদম জামা কাপড় পছন্দ করে না কেনা। নীল পছন্দ করে গ্যাজেট কিনতে, কোথায় ট্যাব কিনবে, কোথায় আইপডস কিনবে, এগুলো ওর পছন্দ। জামা কাপড়েও স্পেন্ডই করতে চায় না। যাই হোক, তবুও আমি কিনে দিলাম যেরকম, এরকম অনেকের বউরা এসেছে শুধুমাত্র বরদের ভালো করে চুজ করিয়ে করিয়ে জামা কাপড় কিনে দেওয়ার জন্য। তারপরে তো যেই বেরোলাম মানে পাঞ্জাবির দোকান থেকে, তারপরেই এত বিদ্যুৎ চমকাচ্ছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টির পূর্বাভাস, সুন্দর ঠান্ডা হয়ে গেল চারিপাশের ওয়েদার। চলো এবার দেখিয়ে নিই আমি নীলের জন্য কি পাঞ্জাবি কিনেছি। দুটো পাঞ্জাবি কিনেছি, একটা আমি কিনে দিয়েছি যেটা হলো এইটা। এখানে এটা কাঁথা স্টিচের প্রিন্ট করা, কাঁথা স্টিচের একদম মানে একদম জেনুইন যে কাঁথা স্টিচ হয় ওরকম পাঞ্জাবি ওই দোকানে ছিল না। আমি বলেছিলাম যে কাঁথা স্টিচ একদম রিয়েল যেটা, ওইটা যদি থাকে দেখাও, বললো এই মুহূর্তে নেই, নেক্সট উইকে আসবে। হ্যাঁ, আমার আর সময় নেই আসার বেলঘরিয়াতে। তো যাই হোক, এরপর মা আর বাবাই যেই পাঞ্জাবিটা নীলকে দেবে পছন্দ করে কিনতে দিয়েছিল, ওইটা কিনলাম। এই এই কালারটা কিনলাম, আর এই কালারটা পিচ কালার। নীলের এরকম একটাও কালারের পাঞ্জাবি নেই, আর এত সুন্দর লাগছে না পাঞ্জাবিটা সামনে থেকে দেখতে, মানে আশা করি ওকে পরলেও অনেক ভালো লাগবে। আর অবভিয়াসলি যখন পরবে তখন তো শেয়ার করবোই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। ভিডিওটা একটা লাইক করে দিও।